যা।
তো তোর ওইটা কিসের অত অবিশ্বাস হচ্ছে? হ্যাঁ,
তো
কে কার সঙ্গে গল্প করে না, কে কার সঙ্গে
তো আর কি ঘরটায় না গাঁটায় লোক ছিল না যে তোরা দুজনাই কৃষ্ণ রাধার মতন ওখানে দাঁড়াই গল্প করছিলি? আমি আর কাক আর আমি কাকে দেখতে পালিনি কেন?
লোক সারাই ছিল তো তুই পাবি না দেখতে। যার খারাপ স্বভাব থাকবে না সে পাবে না দেখতে, তার মানে তোরই মনটা খারাপ আছে।
ও আমি খারাপ, আমি এই শালির সঙ্গে গল্প করছিলি দাঁড়ান দাঁড়াই নাকি?
হ্যাঁ,
হাতে লেগেছিস না আমার?
তুই কুলি আমি বিচলাইস না, চল।
যা তুই এদের গল্প করবি, যা কোথায় গল্প করছিলি যা।
দিদি আসতে বন্ধ করছিল, আসতে দিছিল না, ওয়াকও আনলে নাই, তুমিও আনলে নাই, সব কিছু ফুরাই গেল। তারপর আইস আসছে তোমার ভাই, কে জানা আসছে নাকি দেখো। হ্যাঁ বলো, বলতে বলতে আর চলেও এলি। আসছি আমি, দেখি জল ফল দিতে হবে।
দেখছি এক শালা মেয়াকে রাখে রে। কই শুনলি? চল সাইড কর, সাইড কর, চল ঘর চল। আর এক মিনিট রাখবো না তোকে এখানে,
এই কি বলে কি বলে শ্বশুর ঘরে ঘরে মদ খেয়ে এসে লজ্জা শরম নাই নাকি তো?
তোর লজ্জা নাই।
কেন আমি কি করলি লজ্জা নাই?
সাইড কর না, চ না ঘর চ না,
কেন ঘর যাবো? কি হইলো সেই ঘর যাবো
কিছু হয় নাই, ঘর চ।
তো বলতে হবে না কি হইলো? হ্যাঁ, এই ওদিকে এদিকে ঘুরছে এদিকে ঘুরছে, বলতে বলছেন কি হইলো? কিসে ঘর যাবো? আমি তো বলে আলি না এক সপ্তাহ রইব ওখান।
চল, তুই কেলেকে যেটা বাড়াবি না সাইড করবি না ছেলে আলে নিয়ে আমি চললি। মাথা খারাপ,
তা আমি কি কারণে যাব সেটা বল,
অত কারণ ফারণ নাই, তুই সাইড কর মানে সাইড কর, তুই যাবি তো বল, নাই আমি চললি। ছেলে পেলে লাগে সাইড করাই দে। বহুত দেখলি তোর তো হরিবল থেকে তোকে আমি লক্ষ্য করছি, দালালিটা দেখছি আমি তোকে।
কি লক্ষ্য করছি? কি দেখলি? হ্যাঁ,
ওই জন্য কি করছিলি?
তুই কানা বটে দেখতে পারলি না কি করছিলি?
কে ছিল এখানে গাছতলায়? কে ছিল?
কে ছিল? জামাইদা ছিল, লেলির জামাইটা।
লেলির জামাইটা লেলালই বুঝলি তখন তো।
ইয়ের কইসে কথা,
কে ছিল এটা?
কে ছিল? জামাইদা ছিল, গল্প করছিলি
দাঁড়াই আছে এমন যেমন কৃষ্ণ রাধা, জামাই তো অমনি দাঁড়াই থাকে, অমনি করে গল্প কর,
তো কি গল্প করবো না নাকি?
তার কেউ নাই, ঘর দুয়ার নাই গল্প করা।
ওখানে আমি বসে ছিলি আগের লাই, তখন আইলো তখন গেল, সিধাইতে কখন এসেছে?
তো চাইলে সব বুঝতে পারছি তো,
তুই কি বুঝতে পারছিস? কি বুঝতে পারছিস? জামাইদা গল্প করবো না নাকি?
তো ঘরটা কাইনে গল্প করা তো হবে এক, হ্যাঁ ওই গাছতলায় গল্পটা চাই না তো একেবারে গাছতলায় আর কে গল্প করে? ঘর আইনে গল্প করা হচ্ছে না নাকি?
তুই আস্তে আস্তে বলবি। হ্যাঁ, ঘরে দাদারা আছে, আর আছে, মা আর আছে, এখন শুনতে পাবে? নিজের তো সম্মানটা গুছাইছি, আমারটা গুছাবি নাকি? দেখছি যখন দলছে একবার, যেমন একবার ঝড় সাপ দলছে এমন খাইয়েছে।
তুই অত পশ্চার করবি না তো সাইড করবি না, না সেইটা বল।
আমি এখন যাবো না, আমার এক সপ্তাহ না পূরণ হলে। আমি এক সপ্তাহ বলে আসছি, এক সপ্তাহ রইবো, তারপর যাবো।
তোর হয়েই নাই। হ্যাঁ, হরি বলে দুদিন আগে আসিস, তা তোর এখন এক সপ্তাহ বেরাই না।
আনখা ফিরাবে কাকে ঘরে? এই তো পরশু হরি বলেই ফিরাইলি, আর দুদিন রইব না নাকি?
গোটা মাসটা তুই এখানে ঢুকে থাক, আমি চললি। আমি
যা তুই, আমি নাই যাবো।
না তো একেবারে মাথা খারাপ করে।
মাথা খারাপের কি আছে? এটা মাথা খারাপের কি আছে? দিয়ে নিব এখন বলে দিচ্ছি। চুপচাপ খাইয়েছি খাইয়েছি, চুপচাপ শুয়ে থাক।
বাপের ঘরে আসি তুই কি ষাঁড়গিরি দেখাবি নাকি?
এখানে ফেচার ফেচার করতে হবে,
বাপের ঘরে কি তুই কি হিরোগিরি দেখাবি নাকি? হ্যাঁ শোন, চারটে দাদার গুমান দেখাই না বুঝলি?
ফেচার ফেচার করতে পারবি না। দিব ডাকি এখন,
তাই আমার কি দেখেছিস? ডাক দিব দৌড়ে ওদের বাড়ির দিকে হরকে।
তাহলে আর ডাকবো কিস কি? ওরা ঠকতে আসবে, ঠকতে আসবে।
তুই ঘর যাবি না সেইটা বল না।
দিব আবার আমিও দিই এখন। আমি ঘর যাবো না এখন, ছেলে এলাকাও সাইড করাবো না, যাইতে দেবো না।
আমি যে এখানে ছিলি সেদিন তুই খরখরায় নিজে সাইড করে নিয়ে চলে গেলি। হ্যাঁ, কুকুরের মতন আমি ভালতে রইলি। তুই একবার আলিস হ্যাঁ যে জামাইটা হরিবল দেখতে যাবে না যাবে নাই, ও যে বসে আছে তো আমার খবর নিতে নাই তোকে?
খবর কি নিব?
না তো একবারে স্বভাবটা নয়।
তো তোকে যাইতে হয় তো দেখবার মন ছিল তো, ওইটা আবার আমার খবর নিতে আসবি যখন নতুন জামাই বঠেও।
ও মানে পুরানো হয়ে গেলে আর কোনো ভ্যালিডিটি থাকে না নাকি?
ভ্যালিডিটি কি ওইটা?
হ্যাঁ, মাথাটা খারাপ করিস। চলো চল নাই আমি গোটা গা ওখানে ডিগবাজি নিয়ে ঘুরছি।
যা দেখবা দিতে যাই।
না তো একেবারে দেখছি ড্রেস পরেছে একেবারে কি পরিহার দাঁড়াই আছে,
কেন তোকে ভালো নাই দেখাচ্ছে নাকি?
কইসে সুন্দর দেখাচ্ছে।
কেন
শাড়ি শাড়ি সাইয়া বেলা এটা বাদ দিয়ে
আমি কোনো একাই পড়ছি? সবাই পরে তখন ভালো লাগে, তখন হইলে বলতে পারবি ওটা কত সুন্দর দেখাচ্ছে, দেখছি উয়ার বউটা এই পরে আছে, ইয়ার বউটা এই পরে আছে। আর নিজের মেয়েটা পরেছে তখন অসটা লাগছে।
সবাই বহুত কিছু করে, ওগুলা কই করছিস?
ওইলা কিসকে করবি?
তো এত সুন্দর বাঙালির শ্রেষ্ঠ পৈধনটা ছাড়ি দিয়ে নাইটি কি দেখাচ্ছে।
কিনে দিবার কি দরকার? তখন হইলে কিনে দিয়েছি, জানিস না তখন যে কিনে দিয়েছি তো মেয়েটাই পরবে না, না আরও কি আর বই নিয়ে আসবে পরতে একবারে। এখন অসটা লাগছে, তখন হইলে ফুর্তি করে কিনে দিয়েছি, যেটা নিবি এটা নিবি, তখন লোককে দেখা আছে, দেখ আমি কত ভালোবাসি, এটা সেটা কিনে দিচ্ছি। আর এখন আরও রাগও লাগছে।
কি জুতার দেখাচ্ছে একবার, যেমন গ্যাস সিলিন্ডারটা দাঁড়াই আছে।
তো সব দেখতে পাবি তুই, তুই কোনো একাই আছিস? তোর সঙ্গে আরেকজন আছে যে। আমিও যাচ্ছি না,
তোর এই অপমানটা হবে, আমার কিছু নেই হবে, বুঝলি?
আমি বলে দেবো, বলবে এটা লইয়াই আমার জামাইকে কে জান কে বটে।
দেখ দেখ দেখ, এবারে মুখটা লেথাই ভাইব। হ্যাঁ শালা এত ঘোর অপমান। দাঁড়া দাঁড়া দাঁড়া, বলি তুই কি বলছিস? শেষবারের মতো বলবি? শেষবারের মতো বলবি কিছু? হ্যাঁ কি বলছিস তুই? যাবি না যাবি না সেটা বল না।
মাথা খারাপ করিস না, উঁচু আছে তোর গুলটা শুনিয়ে নিয়ে। আমি এখন যাবো না,
দুনিয়ার উকুন ঢুকাই রাখবি তো চাবে না তো কি হবে তোর? হ্যাঁ
তুই চল না এখন খাইয়ে নিবি চল।
তখন তো
ইয়ের কইসে কথা
সে কথা
তো তুই এখানটা মদ খাই কেচিলান্তি করবি? অত লোকজন দেখছে, লজ্জা শরম লাগছে না নাই?
তো সব চাইলটা আমি বুঝতে পারছি।
তোর মতন শ্বশুর ঘর কে মদ খাই এমনি কেচিলান্তি করে? হ্যাঁ কে এমনি মদ খাই শ্বশুর ঘরে আসেনি
সবাই খায়, কেউ লুকাই খায়, কেউ সজর খায়, বুঝলি? মাতাল যেখানে মতো হবে সেখানে খাবে, ওই শ্বশুর ঘর ভাসুর ঘর কোনো দেখে নাই।
দেখে বলেছি তো তোকেও খাইতে হবে নাকি?
তুই চ না ভাই, সাত করবি চ, তাহলে এত সঙ্গে আমার পরিবার না হাতা পাই হয়ে যাবে ফালতু। একবার তোর সবার বুঝতে পারছি আমি, তোর তোর মরদটার কোনো জ্ঞান নেই, কোনো গ্রাহ্য নেই।
গাজন গল্প করবো না, জামাই দাদা বটে শালি বটে, রাখ
তবে আর কি কলটা ঘুমাই থাকবি যা, ভাব জামাই দাদা বটে
তো রাখাইব না, রাখাইলে না গল্প করবো না।
তো কাঁধে যাবে। কত কত দূরে দাঁড়াইছিলিস? তো একবারে
কাঁধে চাপিছিলি আমি,
কাঁধে যাবে না দেখি, কত দূরে ছিলিস দাঁড়াই?
সে যত দূরে থাক
হ্যাঁ আমি এত সামনে ছিলিস, এত সামনে ছিলিস,
তোকে ফিতাটা নিয়ে আসতে ওই আনাতে ওই কতটা কাছে ছিলি না দূরে ছিলি, ও কোথায় আমি কোথায়, আর আনখাই অমনি বলে দিছি।
আর খাই বলে দিছি, আমি কি দেখতে পারলি নাকি?
অমনি বলিস না লোককে, লোক বহিন ছাড়া মানে নাই,
হ্যাঁ ওই লোকের কাছে বহিন।
লোকের কাছে বহিন না কার কাছে বহিন,
তুই চ না ভাই, যাবি তো চ, না আমি চললি, বুঝলি? ছেলে বলে সাথ কর,
কখনো খারাপই আর কি করা নাই। অমনি জামাই দাদা লইয়ে আর আনখাই অমনি বলে দিছি।
থাক না,
তুই চলে যা, নাই যাবো আমি,
তুই রইবি না,
রইব তোর অসটা লাগছে, তুই চলে যা। হ্যাঁ এ নিয়ে ঢুকছে, চলে যা।
ছাড় না, তুই হাতে লেগেছিস না আমার, যা তুই এদের গল্প করবি, যা কোথায় গল্প করেছিলি যা,
তুই কুলি আমি বিকিলাইস না, চল। তোর ওইটা অসটা হয়ে গেল নাকি একবারে?
কোনো কেয়ারই নেই। হ্যাঁ হরি বলে তোকে আমি দেখছি, তোকে লক্ষ্য করছি, কীর্তি তোর বাইর করছি, বহুত তোর কীর্তি দেখলি হরি বলতে। অমনি কে গদ কথাই জামাইদার সাথে? হ্যাঁ অমনি গল্প,
না গল্প করবো না।
কুলফি স্ক্রিন, আমি সব লক্ষ্য করিস।
কি খাবো নাই?
তুই খাবো
জামাই দাবার খাওয়া আছে তো খাবো নাই?
ওর ঘরে ঢুকিয়ে দিবি, যা খাইতে থাকবি চিরজীবনটা।
ওয়ার ঘর কিসকে ঢুকবো? ওয়ার ঘর একজনকে দিয়া হয়েছে,
দিয়া হয়েছে না তো একবারে তোর বলি এইখানকে এলে তোর কি হয়? হ্যাঁ, আমি বাসায় কিসে যাই?
কি হয় আমার
বাসায় আমার কোনো এখানে ভ্যালিডিটি কোনো কোয়ালিটিই নেই।
আমার বাসায় নিয়ে তোর ওই মাথাটা অন্য অন্য ঘুরতে থাকে, ওই জন্য তুই উল্টা পাল্টা বলতে থাকি, ইয়ার সঙ্গে রাখাড়ি না।
ওই চলিবাক নাই জামাইদার সঙ্গে কোনো চলিবাক নাই ভাব, কোনো পিরিত ওই আগে ছিল যা ছিল ছিল, কোনো জামাইদা নেই, কোনো চলিবাক নাই। আমি কত সময় শালিগুলার সঙ্গে গদ গদাই, শালিগুলার সঙ্গে আমি ঘুরি, হ্যাঁ তখন কেমন কোনায় ধরিস, কোনো শালির সঙ্গে চল ঘোরাঘুরি চলবে না, বাজার যাওয়া চলবে নাই, তখন কেমন ড্যাংরা পিটিস, আমার মাথা খারাপ করিস। গাছ তলতে গল্প করছিস যেমন কৃষ্ণ রাধা দাঁড়াইছে,
তুই জান ওইদিকে, তুই সব দেখতে পাবি। তুই খাইয়ে আছিস একাই কোনো আছিস, তোর সঙ্গে দুটা সঙ্গ আছে,
তোকে একদম তোকে আমার যা রাগ লাগছে না।
সব লাগবে তোর। চল ভাত খাবি চল, আর ঘুমাই।
তুই খাই না, তুই ঢুকে আর ঘুমা। তুই আগে বল, তোকে আমি বলছি ওই কোনো চলবে নাই,
কি চলবে না
ওই জামাইদা ফামাইদা আমি শুনতে পারি অত কোনো চলবে নাই, ওই জামাইদা ফামাইদা চলবে নাই।
শুন,
আগে ছিলিস তুই রাত যা ছিলিস ছিলিস, ওই দিদি জামাইদা ওই চলবে, বাকি তুই এখন আমার বউ মানে আমার আমার কথায় তোকে চলতে হবে, করতে হবে। ওই আমি কোনো
এ ধর আমার গল্পটা শুন, আমি কোনো খারাপ কাজ করিনি বুঝলি না? আর জামাইন্দাটা আগে ছিল, তুই পরে হয়েছি।
পরে আমাকে কিস্তি করেছি।
তো কি আবার তোর সঙ্গে আমার বিয়ে হয়েছিল কি আমি জামাইন্দাটা ছেড়ে দেবো নাকি? হ্যাঁ
ও মানে তুই এটা আইন করছিস নাকি? চল তুই ঘর চল, তোর বাপের ঘরের জন্য তুই আমাকে আইন দেখাচ্ছিস, বুঝতে পারছি।
কেন আইন করবো না?
তোর আমার ভাই, তোর ভাইলার আমাকে ডর খাওয়াচ্ছিস, দাঁড়া তো দেখি
তোর সঙ্গে বিগিলে আবারই নেই, তুই জানো ওই ধারে আমি পালাছি এই ধারে, যা
ভাত কে দিবে?
ভাত কে দিবে করে তবে তো বলছি খাবো নাই কে ভাত কে দিবে। চল চল ভাত খাবি চল।
খাবো না তো পেঁদাই যদি বললি তো সত্যি উপাস রেখে দিবি নাকি?
তো তাহলে পেন্দাই বলছি কি চল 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 চলে যা। লড়তে লাগছে দেখছি, টলর মডর করছে, টলর মডর, একবারে লজ্জা লাগছে। তো তো লোক ভালছে আর হতো খুলি
কোথায় লোক? এই আগে তুই আমাকে বল, তুই আমাকে আগে পালা শুনে প্রতিজ্ঞা কর, কথা দে, ও কোনো চলিবে নাই।
কি
ওরকম দেখলে আমি ঝগড়া করবই, ওরকম আমার সহ্য হবে নাই।
আমি এটা আকাড়ব ওই জামাই না বটে আসবে তোর আকাড়ব না, তুই এই বলে দিবি আমার বউটার সঙ্গে আকাড়ি না, যা আমি বলতে লাগবো। চল
ও মানে ওয়ারাই বেশি হলো, তোর দিদি জামাইটাকে নিয়ে থাকবি, যা চল।
বেশি কমার কোনো নাই। খাইয়ে আসি। এদিকে শুন শুন, জানি এখানে দাঁড়া,
কি হলো? কোনো কথা শুনতে ভালো লাগছে না আমার।
তুই এখানে দাঁড়া না,
বল,
এদের ঘুর, অত বিশ্বাস করা ভালো জিনিস লয়, বুঝলি না? তোর জন্য কি আবার আমি সব কিছু ছাড়িয়ে দেবো নাকি? না কি বলতে খুঁজছি?
আমাকে ছাড়ে দে, সবাইকে ধরে থাক। তোর
কাউকে ছাড়া যাবে না, কুটুম জনকে ছাড়া যাবে না, তোকে ছাড়া যাবে না।
তুই আমাকে ছাড় না ভাই, তুই যা, ওর নিয়ে থাকবি, যা যা।
তো তোর ওইটা কিসের অত অবিশ্বাস হচ্ছে? হ্যাঁ,
তো
কে কার সঙ্গে গল্প করে না, কে কার সঙ্গে
তো আর কি ঘরটাই না গাঁটায় লোক ছিল না যে তোরা দুজনাই কৃষ্ণ রাধার মতন ওখানে দাঁড়াই গল্প করছিলি? আমি আর কাক আর আমি কাকে দেখতে পালিনি কেন?
লোক সারাই ছিল তো তুই পাবি না দেখতে। যার খারাপ স্বভাব থাকবে না সে পাবে না দেখতে, তার মানে তোরই মনটা খারাপ আছে।
ও আমি খারাপ, আমি এই শালির সঙ্গে গল্প করছিলি দাঁড়ান দাঁড়াই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
তো শালি নাই তো তুই কোথায় গল্প করবি? ওর আছে ওই জন্য গল্প করছি,
ও ওয়াকে বলে দিবি, ওয়াকে বলে দিবি আর চলবে নাই, ওরকম গল্প চলবে নাই, বল জামাইটা পছন্দ করে নাই, ওরকম আমি মাইনে নিতে পারবো না।
যার থাকে সেই গল্প করে। তো তোর মান সম্মানটা রইবে কমনি যদি আমি বলিয়ে দিই? হ্যাঁ, তোর সঙ্গে রাখাড়বে কুয়ারা?
মান সম্মানটা ধুইয়া খাবো, আমার বউটার সঙ্গে গল্প করে লিবে, মাথায় লিবে, মাথায় লিবে, গল্প করে লিবে, মান সম্মানটা নিয়ে আমি ধুইয়া খাবো, আচার করিব।
তুই এখানে দাঁড়ানো সোজা আমি তোর গল্প করাটা কিসের মাথা হইল? হ্যাঁ, কে কার সঙ্গে রাখাড়ে নাই?
তো এত দূরে, এত দূরে
অত দূর ছিলি না তুই, জানোই যারা গন্ধ করছে মুখটা,
গন্ধ করিচ্ছে, সব করিবে বাপের ঘর আইলে তোর
আবার থুকো ছিটকে আছে দূর। ওইদিকে কথা যাচ্ছি,
খাইতে দিবি? চ,
খাবিস নাই নাকি?
নাই খাবো,
তো যা, নাই খাইতে হবে।
চ রে,
ওর জন্য একবার আমি সব কিছু ছাড়িয়ে দেব,
খাইতে দিবি চ।
না খাইয়েছি না দেখছি।
তাই হড় ঘোচাই নিয়ে গেছিস,
তো চ, রোদ লাগছে,
আমি কি যাইতে লাগবো নাকি? চ,
চল।
আ তোকে ধর, ওড়ে মুছি দেখতে পাচ্ছিস নাকি?
টানিয়ে নিয়ে আনছি, তখনও বলছে টানিয়ে নিয়ে।